গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদের চ্যানেল থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদেরকেও অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্যে, আমার পাশে থাকার জন্যে। তা বন্ধুরা, সব সকালে সমস্ত কাজটা সেরে, বাসি কাজ সেরে, চান করে পুজো দিয়ে একদম চা নিয়ে বসেছি। তার মাঝে আবার রেশন দিচ্ছিল, রেশন তুলতেও চলে গেছিলাম। আমাদের তো রেশন পাশেই দেয়, বেশি দূর না। তা যাই হোক, রেশন টেশন তুলে একদম চা নিয়ে একদম বসে পড়েছি। এখানে পাখার নিচে প্রচণ্ড গরম পড়েছে আবার। তাই চলো, আমার চা হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, এই যে প্রথমে ফার্স্টে চা দেখাই। আমার জন্য লিকার চা বানিয়েছি, আমি লিকার চা খাবো। আর এই যে ব্রেড ছেঁকে নিয়েছি, আমি অবশ্যই এটা খাবো না। তা চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হচ্ছে। আর আজকে হচ্ছে আমি কিচেনটা পরিষ্কার করব, কিচেনটা আজকে পরিষ্কার করব। চলো যেটুকু যা করবো তোমাদের শেয়ার করব, চলো দেখতে থাকো, পরে আসছি। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম। তোমাদেরকে তো সকালে বললাম যে আজকে আমি কিচেনটা পরিষ্কার করব। তাই চা খেয়ে একটু রেস্ট নিয়ে শুরু করে দিয়েছিলাম। তা অনেকটা কাজই আমার হয়ে গেছে, তোমাদের আমি সব দেখাতে পারিনি, মানে সব কি আমি এখন কিছুই দেখাইনি তোমাদের। চলো এখন কিছু দেখিয়ে দিই। সবার ফার্স্টে দেখাই, দেখো এই যে ভাত বসিয়ে দিয়েছিলাম, এই যে ভাত, দাঁড়াও খুব গরম, দেখো ধোয়া উঠছে, এই মাত্র নামালাম ভাত। আর এদিকে দেখো সব সেদ্ধ, পেঁপে, উচ্ছে, টমেটো, কুমড়ো, আলু, এগুলো সব সেদ্ধ দেওয়া হয়েছে। এই সেদ্ধ সেদ্ধই খাওয়া হবে, কেন রান্না করার সময় নেই। আর এই দেখো বাসনের তাকটা পুরো খালি, বাসন সব বের করে নিয়েছি। ফ্রিজের পেছন টেছনগুলো সব পরিষ্কার করা হলো। দেখো ফ্রিজের পেছন সব পরিষ্কার করা হলো, কিন্তু ফ্রিজটা এখন মুছতে হবে, সার্ফের জল দিয়ে মুছতে হবে ফ্রিজটা, এগুলো মোছা হয়নি। আর এইদিকে দেখো, এই দেখো বাঙ্কের উপরটা একদম পরিষ্কার করে নেওয়া আছে, যা ছিল সব নামিয়ে দেওয়া হয়েছে, আর রাখবো না এখানে, ওপরে বাঙ্কে রেখে দিয়েছি সব।
ওপরে চলে এসেছি, এগুলো সব ছাদেই ছিল, মা মনে হয় তুলে রেখেছে। এই যে দেখো কোটো কাটি সব ধোয়া হয়ে গেছে, সব শুকানো হয়ে গেছে। ছাদে তো প্রচণ্ড রোদ্দুর। আর ওই নিচের বাঙ্কের সব বাসন ওই যে দেখো রেখে দিয়েছি, ওই যে সব এই বাঙ্কে রাখা হয়েছে। এদিকে কোটোকাটি সব ধোয়াধুয়ি কমপ্লিট। আর এই যে দেখো রান্নাঘরের যে তাকের পরে যে স্ল্যাবের নিচে সব বাসন কোসন থাকতো, গ্যাসের স্ল্যাবের নিচের তাকে সব এই যে এগুলো সব এনে এখানে রাখা হয়েছে। এগুলো সব ধুলো পড়েছে, খালি মুছে মুছে সব করে রাখতে হবে। এই দেখো টেবিলের পরেও আছে, মুছে মুছে রাখতে হবে সব। এই দেখো গাছের পেঁপে সব আরও ছিল, অনেক পাখিতে খেয়ে নিয়েছে। এগুলো দেখো আজকে একটা ঘরে ছিল অনেক দিন ধরে, আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, সেটা আজকে দুটো পাড়া হয়েছে, সেই দুটো দেখো কাটা হয়েছে, কি সুন্দর দেখতে দেখো, একদম লাল টুকটুক করছে। তাই বন্ধুরা এখন আমরা খাওয়া দাওয়া করে নেব, খেয়ে দিয়ে তারপরে এই স্ল্যাবটা সার্ফের জল দিয়ে মুছতে হবে, ফ্রিজটা মুছতে হবে। আর এই যে বাঙ্কের ওপরটা দেখছো না, এর ওপরে তোমাদের দাদা ভাই একদম বালতি করে জল নিয়ে পরিষ্কার মানে মুছেছে, একদম পরিষ্কার। তাই চলো এদিকে ভাত তো হয়ে গেছে, সেদ্ধগুলো দেখি কীরকম হয়েছে, তারপর খাওয়া দাওয়া করতে হবে, তারপরে আবার শুরু করতে হবে, ফ্রিজের ভেতরটাও পরিষ্কার করতে হবে। চলো অনেক কাজ আছে এখনও, চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এই একটু আগে চান টান করলাম, করে সন্ধে দিয়ে চা করলাম, লিকার চা। আর রান্নাঘরটা আমি তোমাদের পরে দেখিয়ে দেবো কীভাবে আমি পরিষ্কার করলাম, কীভাবে গোছালাম, সব দেখিয়ে দেবো। চলো চা হয়ে গেছে, দেখিয়ে দিই। দেখো লিকার চা, এই দেখো ছোলা ভাজা, সাথে দেখো নিমকিও আছে এই যে। তাহলে চলো চাটা খাই, পরে আসছি। বন্ধুরা এই দেখো রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই দেখো এই বাসনের তাক ভালো করে সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করেছি, দেখো করে সব বাসন টাসন গুছিয়ে রেখেছি। আর নিচের তাকে অনেক কৌটোকাটি ছিল, ধুয়েছি কিন্তু এখানে আর রাখিনি, অন্য জায়গায় সরিয়ে রেখেছি। আর এই দেখো ফ্রিজটা, তোমাদেরকে তো তখন বললাম সার্ফ দিয়ে মুছবো, তবে সার্ফ দিয়েই মুছেছি আমি, যেহেতু কলিংস দিয়েই মুছি, কিন্তু আজকে সার্ফ দিয়ে মুছেছি, কিন্তু একটু আঠা আঠা টাইপের ছিল ওর জন্য, কিন্তু এখন একদম পরিষ্কার হয়ে গেছে। দেখো ফ্রিজ টিজ সব পরিষ্কার, ফ্রিজের ভেতরটাও দেখো একদম সব পরিষ্কার করে ফেলেছি। ফ্রিজের ভেতরটা তো সব সব পরিষ্কার দেখো।
রান্নাঘরটাও সব পরিষ্কার। এই দেখো এগুলো সব, এই রড টড সবই মোছা হয়েছে। আমাদের দেখলে আমার রান্নাঘরটা সব পরিষ্কার হয়ে গেছে। চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। তা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।